সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় জার্মান চ্যান্সেলর ফ্রিডরিশ মের্টস একটি সিল মেরেছেন, এমনকি কানাডার একটি মেরু ভাল্লুক পরিবারকে গুলি করেছেন। কিন্তু এই দাবিটি সম্পূর্ণ মিথ্যা। দাবির প্রমাণ হিসেবে ব্যবহৃত ভিডিওটি স্টর্ম 1516 নামে পরিচিত একটি রাশিয়ান ডিসইনফরমেশন ক্যাম্পেইনের অংশ। ভিডিওটি এক্সে পোস্ট করেছিলেন আলিনা লিপ, একজন জার্মান ইনফ্লুয়েন্সার যিনি রাশিয়ান প্রোপাগান্ডা ছড়ানোর জন্য পরিচিত। তিনি এটিকে একটি কানাডিয়ান নিউজ আউটলেটের সাথে যুক্ত করেন, the Toronto journal. কিন্তু এই সাইটটি ভুয়া। আমরা ডোমেইনটি ভালোভাবে পরীক্ষা করেছি। এই খবর ভাইরাল হওয়ার মাত্র কয়েক সপ্তাহ আগে ওয়েবসাইটটি তৈরি করা হয়েছিল, মালয়েশিয়ার একটি সার্ভারে হোস্ট করা। সেখানে যোগাযোগের কোনো তথ্য নেই। আর তালিকাভুক্ত লেখকদের নাম চুরি করা হয়েছে প্রকৃত সাংবাদিকদের কাছ থেকে, যারা একরকম নামের মিডিয়া আউটলেটে কাজ করেন, the Toronto star. আর নিবন্ধগুলো, সেগুলো ভরা আজগুবি সব তথ্যে। এবার আসা যাক ভিডিওতে। এই ব্যক্তি দাবি করেছেন তিনি ম্যার্টসকে পোলার বিয়ার শিকার করতে দেখেছেন, কিন্তু তিনি আসলে তা বলেননি। ওয়েব রিসার্চ এবং রিভার্স ইমেজ সার্চে সত্যটা জানা যায়। এই ব্যক্তি হলেন জোহানেস ল্যাম্প, কানাডার নুনাৎসিয়াভুট অঞ্চলের প্রেসিডেন্ট। মূল ভিডিওটি ফেসবুকে পোস্ট করা তার পারিবারিক ইতিহাস নিয়ে। ক্লিপগুলো কেটে উল্টে দিয়ে মের্টসের ভুয়া গল্প তৈরি করা হয়েছে। জার্মানির স্বরাষ্ট্র মন্ত্রণালয় টাগেসশাউ সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছে ভিডিওটি ভুয়া, মের্টস সম্পর্কে দাবিগুলো মিথ্যা। এবং তারা বলেছে, আমরা অনেক চ্যানেলে ভুল তথ্য ছড়ানো, ব্যক্তিকে কলঙ্কিত করার প্রচারণা এবং প্রোপাগান্ডা দেখেছি। এটি প্রথমবার নয়। স্টর্ম 1516 বেশ কয়েকজন জার্মান রাজনীতিবিদকে টার্গেট করেছে, বিশেষত যারা রাশিয়ার সমালোচক।
This is not just an isolated random video, but this is part of orchestrated long-term and persistent efforts to destabilize Western countries. The idea behind this is to discredit Merz, to portray him as a cruel person.
তাদের কৌশল, ভুয়া ভিডিও, ভুয়া ওয়েবসাইট, সবকিছু সাজানো হয়েছে সত্যিকারের সংবাদ রিপোর্টের মতো করে। এবং এই ধরনের ঘটনা ক্রমশ বাড়ছে। ভুয়া ওয়েবসাইট থেকে সাবধানে থাকুন।